আলহামদুলিল্লাহ, আমরা এই গাড়িটা বিক্রি করলাম এই ভাইয়ের কাছে। তো ভাই কোথা থেকে আসছে আর কত টাকাতে নিল সেটা শুনবো ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই গাড়িটা তো আপনি নিলেন, আচ্ছা কত টাকাতে নিলেন এই গাড়িটা?
হুম, গাড়িটা নিলাম এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে।
এক লাখ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, গাড়ির কাগজপাতি বুঝে পাইছেন?
হ্যাঁ, সব এই যে
গাড়ির কাগজ কয়টা দিছি টোটালে?
চারটে,
মানে চারটা বলতে স্ট্যাম্প হলো দুইটা, শোরুম কাগজ অরিজিনাল শোরুম কাগজ, আর আমাদের শোরুমের কাগজ একটা, টোটালে চারটা কাগজ।
দুইটা শোরুমের কাগজ, চারটা।
আপনি কোথা থেকে আসছেন?
সাব নবীনগর, সাভার নবীনগর।
সাভার নবীনগর থেকে। আচ্ছা, গাড়ি কিনে এত খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
আপনারা সাভার নবীনগর যারা ভাই ব্রাদার আছে তারা যদি এখানে আসে কোনো সমস্যা আছে কিনা, টাকা পয়সা নিয়ে আসলে?
না, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। এই যে ভাই হলো নিউ ভার্সনের এই গাড়িটা নিল, এটা কিন্তু সেকেন্ড মডেলের গাড়ি না, এটা হলো নিউ ভার্সনের গাড়ি। অনেকে বলে যে ভাই আপনারা গাড়ির দাম এত কেন নিচ্ছেন, এটা হলো নিউ ভার্সনের গাড়ি। এই পিক আপ ঠিক করে দিয়েছে, পিক আপ ভাড়া হলো পাঁচ হাজার টাকা। এই পিক আপে করে নিয়ে যাবে। গাড়ির ব্যাটারিটাও ভালো আছে, একশো তিরিশ কিলো। চাক্কা, চার্জার, চার্জার কোথায়? চার্জার ভিতরে দেওয়া হয়েছে। ওনারা এখন সাভার নবীনগর চলে যাবে। এই যে আমাদের এই ভাই এলো গাড়ি চালায়, এই গাড়ির ড্রাইভার উনি। ওনার ওনার কাছে এই গাড়িটা বুঝে দেওয়া হয়েছে। ওনার কাছে আরেকটা চালান করে দিচ্ছি যাতে রোডে ঘাটে কোনো প্রশাসনে কোনো ঝামেলা যাতে উনি এটা সামলাতে পারে। সম্পূর্ণ কিছু কাগজপাতি আগে যার কাছ থেকে গাড়ি কেনেন আপনারা কাগজপাতি আগে ভালো করে বুঝিয়ে নেবেন। তো এই যে এই ভাইয়া নিল গাড়ি, এই গাড়িটা আসলে অনলাইনে আমরা ভিডিওটা দিতে পারি না, এই গাড়িটা আসার সাথেই একদিন পরেই আমার ভাই এই গাড়িটা পাইছে। হ্যাঁ, তো আরও গাড়ি আছে, তো এই গাড়িগুলা আসলে দিতে পারতেছে না, ভিডিও করতে পারতেছে না টাইমের জন্য। প্রত্যেক দিনই ইনশাল্লাহ বিক্রি আছে আমাদের, তো সেল ভিডিওগুলো আমরা দিচ্ছি। এই যে আমাদের এখানে যে ব্লু কালারের গাড়িটা আছে, এই গাড়িটা ব্যাটারি নতুন, এটা নিলে নিতে পারবেন। আরও গাড়ি আছে আমার এই যে শোরুমে, এই যে তামিম এন্টারপ্রাইজ, আমাদের গোয়ালন্দ মোড় লোকেশন, ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আপনারা যারা আসবেন যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।